নমস্কার, আমি আবির। আজকে তোমাদের একটি প্রেমের মোটিভেশন গল্প শোনাবো, কফি কাপে নতুন জীবন। বৃষ্টি স্নাত এক বিকেল, অফিসের ফাইলগুলো টেবিলের উপর স্তূপ। রীতা তাকালো অয়নের দিকে। অয়নের চোখ তখনও ল্যাপটপের স্ক্রিনে আটকে। 7 বছরের প্রেম আর 4 বছরের বিবাহিত জীবন, রোজকার এই একঘেয়েমি তাদের দুজনকে গ্রাস করেছে। রীতা মৃদু হেসে বলল, অয়ন, মনে আছে তুমি একদিন বলেছিলে বড় চাকরি নয়, আমাদের ছোট্ট একটা কফি শপ হবে, সারাদিন থাকবে সুর আর হাতে বানানো কেক। অয়ন যন্ত্রের মতো মাথা নাড়ল, সেটা তো স্বপ্ন ছিল রীতা, বাস্তবটা অনেক কঠিন। ইএমআই, বিল, স্বপ্ন দিয়ে ওগুলো মেটানো যায় না। রীতা চুপ করে একটি কফির কাপ অয়নের দিকে এগিয়ে দিল। কাপের বাইরে হালকা সবুজ রং। রীতা বলল, কাপটা দেখো অয়ন, 4 বছর ধরে আমরা এই পুরনো ভাঙা কাপে কফি খাচ্ছি, কারণ তুমি বলতে পুরনো জিনিস ফেলে দিতে নেই। কিন্তু অয়ন, জীবন কি পুরনো কাপের মতো ধরে রাখা জিনিস, নাকি সাহস করে নতুন কাপে নতুন কফি ঢালার জিনিস? অয়নের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। রীতার চোখ দুটোতে সে দেখল শুধু ভালোবাসা নয়, এক গভীর বিশ্বাস। আমি জানি কঠিন, রীতা ধীরে ধীরে বলল, কিন্তু যখন দুজন হাত ধরে কঠিন রাস্তা পার হয়, তখন কঠিনটা আর কঠিন থাকে না। তুমি ভয় পাচ্ছ, আমিও পাচ্ছি, কিন্তু আমরা যদি এই চাকরি ছেড়ে এক বছর সব টাকা জমিয়ে আমাদের কফি শপের দিকে না যাই, তবে আগামী 10 বছর শুধু আফসোস করব। আফসোস নিয়ে বেঁচে থাকাটা এর চেয়েও কঠিন অয়ন। অয়ন কাপটা হাতে নিল। সবুজ রংটা যেন আশার প্রতীক। সে হেসে বলল, ঠিক বলেছ, প্রেম শুধু একসঙ্গে হাসতে শেখায় না, সাহস করে একসঙ্গে ঝুঁকি নিতেও শেখায়। ঠিক আছে, কালকেই রিজাইন লেটার লিখছি। কিন্তু রীতা, কফির নাম কি রাখবো? রীতা অয়নের হাতটা ধরল। নাম হবে সাফল্যের চুমুক, কারণ আমরা সফল হবই। এক বছর পর শহরের এক কোণে উজ্জ্বল আলোয় ঝলমল করছে তাদের কফি শপ। অয়ন কাউন্টারে হাসি মুখে কফি বানাচ্ছে আর রীতা কেকের অর্ডার নিচ্ছে। দুজনের চোখেই আর ক্লান্তি নেই, আছে শুধু নতুন স্বপ্ন ছোঁয়ার আনন্দ। শেষ কথা, ভালোবাসা হলো সবচেয়ে বড় শক্তি, আর সেই শক্তি যখন আপনাকে বদলে যাওয়ার সাহস যোগায়, তখন জীবনে কোনো চ্যালেঞ্জই আর অসম্ভব থাকে না। নিজের স্বপ্নকে শুধু দেখুন না, ভালোবাসার হাত ধরে সেটাকে ছোঁয়ার সাহস করুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। পরের একটি নতুন এপিসোডে নিয়ে আমি হাজির হব। নমস্কার।